হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছে। গাইস দেখুন, গেরিনা আবার নতুন একটা ইভেন্ট দিয়ে দিছে। দুই দিন আগে দিছে পিকাচু বান্ডিল এটা, এখন আবার এটা নতুন কি বান্ডিল এটা দিছে ওই ওই আপডেটের। তা আমি দেখি ওর এটা তো মিষ্টি শপে না ভাই, আমি ভাবছি এটা কি নাকি, আমি চাই কি পাই দেখি। কি রে, এটা অফার নাকা ও ইয়েস ভাই, আমি চুরানব্বই পার্সেন্ট ডিসকাউন্ট পাইছি। এখন কইতে আছে যে এন্টার ইন্টার। ও ভাই বান্ডিলটা কি ভাই, খুব সুন্দর বান্ডিল মনে হইতেছে। মিষ্টি শপটা খারাপ না মনে হয়, ভালোই তো বান্ডিল। গাইস তোমরা, আমি বহুত দিন পর মিষ্টি শপে মানে ঢুকতেছি। আচ্ছা মিষ্টি শপ কতদিন পর পর দেয়? বান্ডিলটা তো খুবই জোস গাইস, তোমাদের কাছে কেমন লাগতেছে? আমার কাছে তো খুব ভালো লাগতেছে এই ড্রেস আপটা। গাইস আর কি কি আছে? প্যান্ট আছে, প্যান্টটা আপডেট করে দেখি তো। আমার তো এই মিষ্টি শপটা আমার কাছে খুব ভালো লাগতেছে। এটা আবার নয় ইয়ে গেছে কিনা। প্যান্টটাও খুব একটা খারাপ না, বেশি একটা ডায়মন্ড না। গেঞ্জিটা অত ভালো লাগে না আমার কাছে, তো মোটামুটি চলে। আর এখানে এটা নতুন একটা টোকেন দিতেছে, এটা দিয়ে কি করবে আমি জানি না, দেখি তো। এই বান্ডেলটা সুইচ সুইচ করলে কি হবে গাইস? তা আমি এখন সুইচ করবো না, আগে আমি এটা সম্পর্কে ভিডিও দেখে তারপরে করবো নি। বর্তমান দাম সবগুলা সবগুলার দাম ভালোই তো।